জাস্ট পুমার লোগোটা দেখেন, এখানে লোগোটা হাতে লাগে থাকবে।
কালারে এটা
বাংলাদেশের first time rainbow edition, paste pink white combination. আর আপনি যদি দোকান ভিজিট করে নেন তাহলে অবশ্যই একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স পাবেন ইনশাআল্লাহ। জাস্ট গ্রিপটা দেখেন, এটা কিন্তু হাতে লাগবে। তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি ফ্রি।
পর্যন্ত এগুলা
সো তিনটা কালার জুড়ে আপনি একটা নাইক ব্র্যান্ডের মোজা গ্রিপ মোজা ফ্রি পাবেন, প্লাস হোম ডেলিভারি ফ্রি বাংলাদেশ জুড়ে।
যেটাই নেবেন
আসসালামু আলাইকুম, welcome to Real Sports. So বরাবরের মতো আজকে আপনাদের সামনে একটা মাস্টার এ গ্রেডের ফুটবল বুটের রিভিউ নিয়ে আসলাম, যেটাতে আপনারা ফুল ডিসকাউন্ট পাবেন। আলহামদুলিল্লাহ এই মাসের শুরুতেই আমাদের পেজে দশ হাজার ফলোয়ার সম্পূর্ণ হয়েছে। সে উপলক্ষে আমরা football boot, master A grade football boot এবং master A grade football turf, আরো কম দামি দামি প্লাস আপনার গ্লাভসের মধ্যে যেগুলো ডিসকাউন্ট দিয়ে রাখছি সেগুলো অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। সো আজকে আমাদের মাস্টার এ গ্রেড ফুটবল বুটের একটা রিভিউ দিব, যেটা আমরা আগে রেজিস্টার করেছিলাম, ওটা প্রায় শেষ দিকে discount প্রাইসে ছিল। আর এগুলো আজকে আমরা আবার নতুন করে রেজিস্টার নিয়ে আসছি। সো এগুলো তো আজকে আমরা ডিসকাউন্ট দিব। সো আজকের এই প্রোডাক্টগুলো থাকবে master A grade football boot, আর যেগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে প্রায় পঁয়তাল্লিশ পর্যন্ত। এগুলো বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি ফ্রি। যেটাই নেবেন এই মাস জুড়ে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর যদি আমাদের শপে এসে ভিজিট করে নেন তাহলে আপনার জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স, এফএস ব্র্যান্ডের একটা গ্রিপ সক্স ফ্রি থাকবে। আর হোম ডেলিভারির সাথে একটা এডিডাস নাইকের ব্র্যান্ডেড মোজা ফ্রি থাকবে ইনশাল্লাহ। সো যারা আমাদের দোকান ভিজিট করে নেবেন তাদের জন্য আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের দোকানের লোকেশন খুবই সহজ, ছেচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, তৃতীয় তলা, দুই হাজার সাতান্ন নম্বর দোকান, ঢাকা গুলিস্তান। আর এছাড়া যদি আমাদের আমাদের দোকানে আসতে অসুবিধা তাহলে আপনারা আওয়ামী লীগ পার্টি অফিস বা বায়তুল মোকাররম বা হকি স্টেডিয়ামের অপোজিটে এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। সো এগুলো কিন্তু আজকে থাকবে শুধুমাত্র খুচরা দাম। আর যারা হোলসেল নেবেন বা দোকানদার আছেন এবং পাইকারি নেবেন, যারা রিসেলিং করেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা অল ওভার আপনাদের জন্য একটা স্পেশাল প্রাইস ওটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এগুলো অবশ্যই বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া থাকবে, হোম ডেলিভারি ফ্রি এই মাসের জন্য। যারা হোম ডেলিভারিতে নেবেন আমাদের ডিসপ্লেতে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওগুলোতে আপনারা মেসেজ দিবেন ইনশাল্লাহ, বা বাকি বিস্তারিত ওখানে কথা বলা যাবে ইনশাল্লাহ। সো আমাদের থেকে যে কোনো প্রোডাক্টটি নেওয়ার জন্য কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনি যদি নতুন কাস্টমার হয়ে থাকেন চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যারা পুরাতন আছেন তাদের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সো কথা না বাড়িয়ে প্রথমে যেটা দেখাবো নাইক এয়ার জুম ভেপর সিক্সটিন সিরিজের, প্রায় আমাদের এখন আমাদের কাছে এখন তিন থেকে চারটা কালার চলে আসে। আগে এগুলো অনেকগুলো ছিল, আগের একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা ওটাও দেখে নেবেন, ইউটিউবে ফেসবুক পেজে দেওয়া আছে। একটা কালার হচ্ছে blue plus pink black combination দেওয়া আছে, মাস্টার এ গ্রেড। আপনি হাতে নিলে বুঝতে পারবেন। জাস্ট ফাইবারটা দেখেন, আওয়াজ করবে, full flexible, soft, hundred percent waterproof plus washable. এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা আরো কালার আছে, এই একটা কালার থাকবে একদম নতুন, বাংলাদেশের first time K M series, red black white combination দেওয়া। এটা master A grade one is to one, এটারও সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। তারপর আরেকটা কালারে থাকবে যেটা টার্ফ আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা বুটও চলে আসে, একদম লাইট ওয়েট। আপনি যদি হাতে নেন, ফিজিক্যাল হাতে নিলে বুঝতে পারবেন। জাস্ট কালার ওয়েটা দেখেন, পেস্ট ব্ল্যাক কম্বিনেশন দেওয়া আছে, ফাইবারটা এখানে দেখেন কিরকম দেওয়া আছে। এটা কিন্তু চাইলে মোস্টটা যেভাবে খুশি এভাবে নিতে পারবেন। নাইক এয়ার জুম ভেপর সিক্সটিন সিরিজের এখন নতুন রিস্টকে কালার হচ্ছে তিনটা, আগে আগে অনেকগুলো ছিল, ওগুলোর ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এগুলো তিনটা কালার যদি আপনি একটা নাইক ব্র্যান্ডের মোজা মোজা ফ্রি পাবেন, প্লাস হোম ডেলিভারি ফ্রি। বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি থাকবে সেপ্টেম্বর মাস জুড়ে। আর যারা যারা সব ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গিফট সক্স দেওয়া থাকবে ফ্রি ইনশাআল্লাহ। যারা আমাদের ফলোয়ার প্লাস সাবস্ক্রাইবার তাদের জন্য অফারটা থাকবে। এটার কালার থাকবে ছয় থেকে সাতটা কালার হতে পাবেন, কালার ম্যাচিং করে নেওয়া যাবে ইনশাআল্লাহ। So Nike Air Zoom Vapor sixteen series new stock তিনটা কালার, আরো অ্যাভেলেবল কালারগুলো আছে। হোয়াটসঅ্যাপ নক দিলে আমরা কালারগুলো দেখে দিব। সো এগুলোর দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা, অবশ্যই discount price মাত্র বত্রিশশো টাকা, প্লাস গিফট সক্স ফ্রি। এরপর থাকবে হচ্ছে Vapor thirteen red edition Mercurial, এখানে লেখা আছে। এটা কিন্তু ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ। এটার সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো আপনি চাইলে এটার সাথে ম্যাচিং করা যে কোনো কালার মোজা নিতে পারবেন। প্রায় দশ থেকে এগারোটা কালার হতে মোজাগুলো আছে নাইক ব্র্যান্ডের। আর যারা দোকান ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গিফট সক্স দেওয়া থাকবে। এটার সাথে কিন্তু রেড কালার নিতে পারবেন, হোয়াইট কালার নিতে পারবেন, প্লাস ব্ল্যাক কালার নিতে পারবেন। অবশ্যই এটার দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা, discount price সেপ্টেম্বর মাস জুড়ে শুধুমাত্র থাকবে বত্রিশশো টাকা। এরপর হচ্ছে Phantom G T series master A grade boot, যেটা আর আমাদের কাছে টার্ফ অ্যাভেলেবল আছে চার থেকে পাঁচটা কালার হয়েছে। এখন বুটও চলে আসে, প্রায় এটা দুই হাজার বাইশ সালের রেট্রো হয়ে যাইতেছে বুটটা, এখন অ্যাভেলেবল আমাদের কাছে। জাস্ট গ্রিপটা দেখেন, এটা কিন্তু হাতে লাগবে। এটার কালারও একটাই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আরো কালারগুলো অন the ওয়েতে আছে, আসবে। এটারও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি। অবশ্যই নাইক ব্র্যান্ডের একটা মোজা ফ্রি পাবেন যারা হোম ডেলিভারি নেবেন। আর যারা সব ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গিফট সক্স দেওয়া থাকবে। এটার কালার ছয়টা, যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন। এটার দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা, অবশ্যই discount price. যারা ফলোয়ার প্লাস সাবস্ক্রাইবার তাদের জন্য এই প্রাইসটা দেওয়া থাকবে ইনশাল্লাহ। এরপর থাকবে F fifty pro, F fifty pro light stick pro, অনেকে এফ ফিফটি প্লাস বলে, অনেকে এফ ফিফটি প্রো বলে। মাস্টার এগ্রেড, জাস্ট আপনি ইলেকট্রোপ্লেট সোলটা দেখেন, গ্লেজ করবে কিন্তু এটা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ প্লাস ওয়াশেবল সফট, যেভাবে খুশি সেভাবে মুছে নিতে পারবেন। এটাও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার আরেকটা কালার হয়ে যাচ্ছে যেটা আমাদের কাছে টপ হিট, লামিন ইয়ামালের পিঙ্ক কালার, সিগনেচার এডিশন আর কি, লামিন ইয়ামালের, যেটা টপ হিট, যেটা আমাদের কাছে কম দামি বুট, দামি বুট, টার এভরিথিং সবকিছু আপনারা পেয়ে যাবেন এই কালার এটার মধ্যে। এটা রেগুলার ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এফ ফিফটি প্রো এখন নতুন রিস্টকে আমাদের দুইটা কালার হয়ে আছে। এগুলোর সাথে আপনি চাইলে একটা এডিডাস ব্র্যান্ডের মোজা নিতে পারবেন কালার ম্যাচিং করে, হোম ডেলিভারিতে অবশ্যই ফ্রি, এই মাস জুড়ে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর আপনি যদি দোকান ভিজিট করে নেন তাহলে অবশ্যই একটা এফএস ব্র্যান্ডের গিফট সক্স পাবেন ইনশাআল্লাহ। সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অবশ্যই discount price মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর হচ্ছে পুমা, জাস্ট কালার এটা দেখেন, এটা আমাদের কাছে প্রায় তিন থেকে চারবার রিস্টক হয়েছে। এটার বুট আর দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। হোয়াইট পিঙ্ক ব্ল্যাক কম্বিনেশন দেওয়া আছে। জাস্ট এটা অনেক হাই বাংলাদেশে। জাস্ট পুমার লোগোটা দেখেন, এখানে লোগোটা হাতে লাগে। এটা কিন্তু ফুল ফাইবার প্রোটেকশন, হ্যাঁ, হাতে নিলে বুঝতে পারবেন। এটার কালার এখন আমাদের কাছে নতুন তিনটা চলে আসে, একটা কালার গেল, আরেকটা কালার যেটা আমাদের কাছে আগে নতুন আগে রিস্টক হয়েছে, এখন আবার নতুন করে চলে আসছে পুমার রেইনবো এডিশন। আর বিভিন্ন কালার দেওয়া আছে, এটার মধ্যে শেড দেওয়া আছে দেখেন। এটা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার আরেকটা কালারে থাকবে বাংলাদেশের ফার্স্ট টাইম।
Rainbow edition, paste pink white combination দেওয়া আছে। এটাও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। পুমা কিউসের আলটিমেট এইট সিরিজ তিনটা কালার হতে পারবেন। এগুলোর সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলোর সাথে আপনি চাইলে এডিডাস বা নাইক যে কোনো একটা মোজা নিতে পারবেন ফ্রি, সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি, অবশ্যই সেপ্টেম্বর মাস জুড়ে। আর যারা সব ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের সক্স দেওয়া থাকবে, যে কোনো কালারের সাথে যে কোনো কালার ম্যাচিং করে দেওয়া যাবে ইনশাল্লাহ। সো অল ওভার এগুলোর দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা। এরপর কিন্তু থাকবে একটা hot edition master A grade A quality, just লোগোটা দেখেন, নাইক এয়ার জুম ভেপর সিক্সটিন সিরিজের, এগুলো বেবিদের জন্য boot, master A grade classical, just Nike United ভিতরে লেখাই আছে, হাতে নিলে বুঝতে পারবেন। এই লোগোটা কিন্তু হাতে লাগবে। এটার কালার থাকবে দুইটা, সাইজ থাকবে ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত। এই আরেকটা কালার বাংলাদেশে first time yellow radium combination দেওয়া আছে প্লাস ব্ল্যাক, বাংলাদেশে এটাই জাস্ট ফার্স্ট টাইম মার্কুরিয়াল সিরিজের, এখানেও লেখা আছে খোদাই করে নাইক গ্রিপ নাইট, এখানেও লেখা আছে। এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত, full flexible plus waterproof. Nike Air Zoom Vapor sixteen সিরিজের বেবি সাইজ বুটগুলোর সাথে আমি আপনি অবশ্যই একটা নাইক ব্র্যান্ডের মোজা ফ্রি পাবেন, প্লাস হোম ডেলিভারি অবশ্যই এই মাস জুড়ে ফ্রি। আর আর যারা সব ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স দেওয়া থাকবে, এটাও ইন্ডিভিজুয়াল ফ্রি। আর এগুলোর দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অবশ্যই discount price সেপ্টেম্বর মাস জুড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর থাকবে ফ্যান্টম জিএক্স সিক্স এলিট বা ফ্যান্টম জিএক্স থ্রি, অনেকে এটা সিক্স বলে, অনেকে এটা থ্রি বলে। এটা জাস্ট সাত থেকে আটটা কালারে আমাদের অন হয়ে আছে। আর এখানে রিস্টক আছে পাঁচ থেকে ছয়টা কালার। জাস্ট আপনি এই লোগোটা দেখেন, এটা কিন্তু হাতে লাগবে, master A grade one is to one quality, supreme quality. এটা এটা রেগুলার টানা, এটা দেখেন, এটা কিন্তু ফুল ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ। এটার কালার থাকবে পাঁচ থেকে ছয়টা এখন অ্যাভেলেবল। এই একটা colour safari edition, radium black combination দেওয়া আছে, জাস্ট ইলেকট্রোপ্লেট সোল, সোলটা দেখেন। এই আরেকটা কালার হতে পারবেন, এটা আমাদের কাছে হোয়াইট প্লাস হোয়াইট প্লাস ব্লুর মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। এখানে লোগোটা দেখেন হাতে লাগবে, এটা কিন্তু ফুল ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ। এই আরেকটা কালারে পাবেন বাংলাদেশে just first time Phantom G X six elite, just electroplate sole, সোলটা দেখেন গ্লেজ করে কিন্তু এটা। তারপরে আরেকটা কালার হতে পাবেন white paste plus orange combination দেওয়া আছে, এটারও ইলেকট্রোপ্লেট সোল। এগুলোর সাইজ থাকবে অল ওভার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আরেকটা কালার দেওয়া থাকবে, এটাও আমাদের কাছে নতুন রিস্টক চলে আসে, pink pink plus grey plus violet পিঙ্কের মধ্যে দেওয়া আছে, হোয়াইট ব্ল্যাক মিক্স কম্বিনেশন দেওয়া আছে, অনেকগুলো কালার রয়েছে। এটারও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। Nike Phantom G X six elite বা ফ্যান্টম জিএক্স থ্রি এলিট, যে যেটাই বলুক না কেন, এগুলোর সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলোর সাথে আপনি চাইলে অবশ্যই নাইক ব্র্যান্ডের যে কোনো মোজা নিতে পারবেন, যে কোনো কালারে ম্যাচিং করে নিতে পারবেন। কালার থাকবে ছয় থেকে সাতটা কালারে থাকবে নাইক ব্র্যান্ডের সাথে। আর যারা দোকান ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গিফট দেওয়া থাকবে ইন্ডিভিজুয়াল ফ্রি। আর এগুলো অল ওভার ডিসকাউন্ট দাম থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা, অবশ্যই সেপ্টেম্বর মাস জুড়ে। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ প্লাস ইউটিউবে প্লাস আমাদের ইনস্টাগ্রামে এবং টিকটক আইডিগুলোতে ফলো থাকলে হবে, আপনি যে কোনো সাইট থেকে পেয়ে যাবেন নোটিফিকেশন। এগুলো অবশ্যই discount price মাত্র তিন হাজার সাতশো টাকা। সো এই ছিল আজকে আমাদের মাস্টার এ গ্রেড ফুটবল বুটের দ্বিতীয় রিস্টকের রিভিউটা। আর যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন আমাদেরকে। এই মাস জুড়ে শুধুমাত্র ডিসকাউন্টটা দেওয়া থাকবে। আর যারা আমাদের সাবস্ক্রাইবার ফলোয়ার তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট প্রাইস দেওয়া থাকবে। সো ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমাদের পাশে আছেন এতদিন, ফলো দিয়ে রাখছেন, সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদের জন্য আমরা এগুলো নিয়ে আসি ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।